ভেরিফাইড অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় এটা জানার জন্য ক্লিক করে দেন। আজকের এই ভিডিওটা দেখেন, আজকের এই ভিডিওটা আমি দেখাবো 2025 সালে কিভাবে সঠিক নিয়মে একটা 1xBet অ্যাকাউন্ট খুলবেন এবং কিভাবে খুললে আপনার উইথড্র প্রবলেমটা হবে না। সো আমি লাইভ আপনাদেরকে অ্যাকাউন্ট খুলে, ডিপোজিট করে, অ্যাকাউন্ট ভেরিফাইড করে, উইথড্র করে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। তো অ্যাট ফার্স্ট আপনাদেরকে হচ্ছে 1xBet অ্যাপটা ডাউনলোড করতে হবে। তো ডাউনলোড করার জন্য আপনারা এই ভিডিওর প্রথম কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে ক্লিক করে আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর যত আপনারা অ্যাপটা ডাউনলোড করার জন্য এই ভিডিওর প্রথম কমেন্টে আপনারা লিঙ্ক দেখতে পারবেন, অ্যাপ ডাউনলোড লিঙ্ক এরকম লেখা। সো তো আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদেরকে সরাসরি গুগল ক্রোমে নিয়ে যাবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। আর যদি আপনাদেরকে সরাসরি সেই লিঙ্কে না নিয়ে যায় তাহলে আপনারা আপনাদের ফোন থেকে গুগল ক্রোম নামে একটা ব্রাউজার দেখতে পারবেন, এই ব্রাউজারে হচ্ছে ঢুকবেন গুগল ক্রোমে। তো অন্য সকল অ্যাপসের মতোই সিম্পলি ইনস্টল করে নেবেন। তো আমার দেখেন অলরেডি আমার ইনস্টল করা আছে। তো আমার ইনস্টল করার পর অ্যাপটা ওপেন করতেছি। আপনারা যখন ইনস্টল করে অ্যাপটা ওপেন করবেন তখন আপনাদের সামনে এরকম অপশন চলে আসবে। এরকম অপশন উপরে দেখতে পারবেন, এখানে অপশন আছে রেজিস্ট্রেশন। তো এই রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। এই রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন ইন অন ক্লিক। তো আমরা এই সিস্টেমে অ্যাকাউন্ট খুলবো ইন অন ক্লিক, তাহলে খুব সহজে অ্যাকাউন্ট খুলতে পারবো। তো ইন অন ক্লিকে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন প্রোমো কোডের অপশন আছে। তো এই প্রোমো কোডে আপনারা অবশ্যই যেই প্রোমো কোডটা লিখবেন NTT, সব কয়টা বড় হাতের NTT 2023। তো এই প্রোমো কোডটা লিখবেন NTT 2023, NTT 2023। এই প্রোমো কোডটা লিখে অবশ্যই লিখবেন। এই প্রোমো কোডটা লিখলে আপনাদের অ্যাকাউন্টটা ভেরিফাইড হবে আর ডিপোজিট উইথড্রোর কোনো প্রবলেম হবে না, উইথড্রোর তো কোনো প্রবলেম হবেই না। তো সবকিছু কিন্তু তারপর লাইভ দেখাবো। তো এই প্রোমো কোডটা লেখার পর এখানে টিক মার্ক দিবেন, টিক মার্ক দিয়ে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করলে এখানে একটু অপেক্ষা করবেন, দেখবেন I am not robot select করার জন্য, তো এটা সিলেক্ট করে দিবেন। তারপর যদি এখানে আসে দেখেন এখানে বাইসাইকেল লেখা আছে, বাস, ট্রাক লেখা থাকবে। তো আমার এখানে যেহেতু বাইসাইকেল, তো আমি এখান থেকে বাইসাইকেল সিলেক্ট করে দিব। আপনাদের যেটা লেখা থাকবে, গাড়ি লেখা থাকলে গাড়ি সিলেক্ট করে দিতাম। তো আমার দেখেন চারটা বাইসাইকেল আছে, চারটা যে কয়টা থাকবে। তারপর ভেরিফাই ক্লিক করবেন। ভেরিফাই ক্লিক করলে দেখতে পাচ্ছেন এখানে রেজিস্ট্রেশন সাকসেসফুল, ইউজার নেম এবং পাসওয়ার্ড দেওয়া আছে। তো অবশ্যই আপনি ইউজার নেমের পাসওয়ার্ড এটা একটা স্ক্রিনশট দিয়ে রাখবেন। আপনারা যদি স্ক্রিনশট দিয়ে রাখেন তাহলে কি সুবিধা, আপনারা স্ক্রিনশট দিয়ে রাখলে ইউজার নেম এবং পাসওয়ার্ড পরবর্তীতে লগ ইন করতে পারবেন, অন্য ফোনে লগ ইন করতে পারবেন, বা আইডি যদি লগ আউট হয়ে যায়, ভুলে যায়, ইজিলি কিন্তু লগ ইন করতে পারবেন। তো আমরা জাস্ট নেক্সটে ক্লিক করব। স্ক্রিনশট দেওয়া কমপ্লিট, আইডি পাসওয়ার্ড সেভ করার পর কমপ্লিট। তো এখন হচ্ছে গিয়ে অ্যাকাউন্টটা ভেরিফাইড কিভাবে করবেন। ভেরিফাইড করার জন্য এই যে এখান থেকে নিচে মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করার পর এই যে এই সেটিংয়ে ক্লিক করবেন।
দেখেন এই যে সেটিংয়ে ক্লিক করার পর এই সিকিউরিটি সেটিংয়ে ক্লিক করবেন। সিকিউরিটি সেটিং থেকে এইখান থেকে পার্সোনাল প্রোফাইল, এই যে দেখেন এখানে পার্সোনাল প্রোফাইল আছে। তো এইটা ফিল আপ করলে আর কোনো কিছু ফিল আপ করার দরকার নাই। আমি আপনাদেরকে বলতেছি না অন্য কিছু, ফোন নাম্বার টোন নাম্বার এগুলা কোনো কিছুই ফিল আপ করার দরকার নাই। আপনি জাস্ট এই পার্সোনাল প্রোফাইলটা ফিল আপ করে রাখেন। আমি যেভাবে দেখাবো এভাবে যদি আপনি স্ক্রিনশট দিয়ে রাখেন আর পার্সোনাল প্রোফাইলটা ফিল আপ করে রাখেন, আপনাদের আইডির কখনো প্রবলেম হবে না। পার্সোনাল প্রোফাইলটা ফিল আপ করবেন। ফিল আপ করার পর এখানে নাম লিখে দিবেন, আইডি কার্ড, ভোটার আইডি কার্ডের অনুযায়ী এখানে সেম ফিল আপ করে দিবেন। সবকিছু বড় হাতের লিখে দিবেন আপনার ভোটার আইডি কার্ডের অনুযায়ী। সো ধরেন আমার ভোটার আইডি কার্ড দিয়ে আমি ফিল আপ করছি, তো আমার নাম হচ্ছে রাকিব মিয়া। তো আমার নাম যেহেতু রাকিব মিয়া, তো এখান থেকে সারনেমের জায়গায় হচ্ছে মিয়া লিখবেন, MIAH। আপনার লাস্টের নেম যেটা এটা লিখবেন। ফার্স্ট নেম, ফার্স্ট নেমের জায়গা রাকিব, দেখেন লিখে দিবেন। তারপর এখান থেকে ডেট অফ বার্থ, আপনি আপনার জন্ম তারিখ সিলেক্ট করবেন। আমার জন্ম তারিখ আমি এখান থেকে সিলেক্ট করতেছি, দেখেন 1995 অক্টোবরের 1 তারিখ সিলেক্ট করে দিলাম। প্লেস অফ বার্থ, আপনার জন্মস্থান কোথায়, ঢাকা, রাজশাহী, চট্টগ্রাম, এখানে বিভাগ লিখবেন। আমার যেহেতু চট্টগ্রাম, তো আমি এখান থেকে চট্টগ্রাম লিখে দিচ্ছি, CH Chittagong. তারপর এখান থেকে রিজিয়ন, আপনি রিজিয়নও এখান থেকে আপনার ঢাকা, বরিশাল, রাজশাহী, চট্টগ্রাম, খুলনা, ময়মনসিংহ যেটা হয় এটা সিলেক্ট করে দিবেন। চট্টগ্রাম সিটি, সিটি আপনি আপনার সিটি লিখে দিবেন। তো আমারটা যেহেতু চট্টগ্রাম, আমি চট্টগ্রাম লিখে দিচ্ছি। তারপর রেসিডেন্স অ্যাড্রেস, এখানেও সেম চট্টগ্রাম লিখে দিবেন। লিখে দেওয়ার পর ডকুমেন্ট টাইপ, এখান থেকে হচ্ছে আপনার passport, NID card, driving licence যেটা থাকে এটা দিয়ে ভেরিফাইড করবেন। আমার যেহেতু national ID card, voter ID card, তো আমি ভোটার আইডি কার্ড সিলেক্ট করে দিচ্ছি। তারপর এখান থেকে ডকুমেন্ট নাম্বার, if series, এখানে কোনো কিছু দেওয়ার দরকার নাই। ডকুমেন্ট নাম্বার, এখানে আপনি আপনার আইডি কার্ডের নাম্বার লিখে দিবেন। 10 সংখ্যার হলে 10 সংখ্যার, 12 সংখ্যার হলে 12 সংখ্যার। তো আমি এখানে আইডি কার্ডের নাম্বার লিখে দিচ্ছি। লিখে দেওয়ার পর ডেট অফ ইস্যু, কত তারিখে আপনি আপনার আইডি কার্ড হাতে পাইছেন এটা লিখে দিবেন। তো আমারটা হাতে পাইছি 2018 সালে, 18 সালে আগস্টের 10 তারিখ। তো এই যে সিলেক্ট করে দিলাম। তারপর ইস্যু বাই এখানে GOB gov. তো দেখেন এই যে এভাবে আপনারা লিখে দিবেন। লিখে দেওয়ার পর এই যে একটা স্ক্রিনশট দিয়ে দেবেন, এখান থেকে লম্বা করে একটা স্ক্রিনশট এভাবে লিখে দিবেন। এই দেখেন এইটুকুর একটা স্ক্রিনশট এভাবে লিখে দিবেন। আপনার আইডিতে এই কয়টা স্ক্রিনশট যদি আপনি রাখেন, দেখেন আইডি পাসওয়ার্ডের স্ক্রিনশট আর এখানে যেটা personal profile voter ID card দিয়ে ফিল আপ করছি এটার স্ক্রিনশট। দেখেন আমি এই তিনটা স্ক্রিনশট রেখে দিচ্ছি। এরপর আপনার অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম হয়, এই তিনটা স্ক্রিনশট থাকে, তাহলে আমি আপনার অ্যাকাউন্ট ঠিক করে দেবো। তারপর সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর চেঞ্জ মেড সাকসেসফুল, তো সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আমাদের অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড হয়ে গেছে। তো এইটুকু করলে আপনার অ্যাকাউন্ট ভেরিফাইড কমপ্লিট। তো তারপর হচ্ছে ডিপোজিট কিভাবে করবেন। তো ডিপোজিট করার জন্য আপনি হচ্ছে আমার ইমোতে মেসেজ দিবেন।